বাহিরটা তার যায় রে দেখা, ভেতরটা যায় না দেখা। স্বার্থপর এই দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসি বন্যা আপুকে নিয়ে, যাকে বলা হয় বিচ্ছেদ গানের রানী। তো বন্যা আপু, আপনাকে অনেক ফ্রেশ লাগতেছে, তো বুঝতেছি না কোনো নতুন চমক আছে কিনা?
অবশ্যই।
আসলে আমাদের দর্শক তো মানে চায় হচ্ছে মানে বন্যাপুর কণ্ঠে বিচ্ছেদ গান। তো আমরা কি একটা নতুন কোনো বিচ্ছেদ গানের চমক পাবো আপনার কাছ থেকে?
অবশ্যই।
তো আসলে আমরা দেরি না করি, এই মুহূর্তে আমরা গানে চলে যাই সরাসরি।
কোন কলমে লিখছ বিধি, ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি, ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি, ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত জ্বালা কেমনে সইব বল। কোন কলমে লিখছ বিধি, ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। বাহিরটা তার যায় রে দেখা, ভেতরটা যায় না দেখা, স্বার্থপর এই দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা।
আহো
ও বাহিরটা তার যায় রে দেখা, ভেতরটা যায় না দেখা, স্বার্থপর এই দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত জ্বালা কেমনে সইব বল?
আহো
কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। ভুল মানুষকে ভালোবেসে দুঃখ পাইলাম শেষে, বুকটা ভাসে চোখের জলে, সুখ নাই রে কপালে রে, সুখ নাই রে কপালে। ও ভুল মানুষকে ভালোবেসে দুঃখ পাইলাম শেষে, বুকটা ভাসে নয়ন জলে, কাটায় আমার অন্তরে, আমার শুধু জলে। দু চোখেতে কথা থেকে আসে এত জল, এক জীবনে এত জ্বালা কেমনে সইব বল? কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছ বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার।
বাবা, অনেক সুন্দর। আসলে মানে বিচ্ছেদ গান মানেই bonna আপু, এরকমই মনে হয়। অনেক সুন্দর লাগছে গানটা। এখন দর্শকদের কেমন লাগছে এটা কিন্তু দর্শকরাই জানাবে কমেন্টের মাধ্যমে, এবং অবশ্যই আমাদের সাপোর্ট করলে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর গান বা বিনোদন আপনাদের উপহার দিব। মানে অনেক মানে আড্ডা বিনোদনের ফাঁকে এখন কিন্তু একটু বিচ্ছেদ কষ্টের দর্শককে মনে করাই দিলাম নাকি, যে কষ্টের একটা জীবন আছে, সেটাই কিন্তু গানের মাধ্যমে ফুটে উঠছে।
সেটা আপনি পার করে আসছেন, এটা আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ, তার মানে আপনার অভিজ্ঞতা আছে নাকি?
না, আমি তো শুনতে চাইনি, আপনি তো বলছেন।
হ্যাঁ।
মানে উনি পার করছে, এটা উনি আর কি, আপনি ঠিক আছে থাকতেই পারে, তাই বলে আপনি অস্বীকার করলেন কেন?
হুম। না না, আপনি যে কষ্ট পাইছেন এটা আমরা বুঝে গেছি, দর্শকরা বুঝে গেছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আমরা গানের সুরে অনেকটা হচ্ছে শান্তি পাইছি।
ঠিক আছে, শান্তি পাইছি।
হ্যাঁ
তো আসলে পার্সোনালি রনি ভাই গানটা আসলে কেমন লাগছে?
না, গানটা আসলে অনেক সুন্দর গাইছে, আশা করি দর্শকদেরও অনেক ভালো লাগবে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা আমাদের RM media, RM ড্রামার পাশে থাকবেন সবসময়।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুষ্ঠু বিনোদন দেওয়ার। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।